অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি তথা তালিম মিউজিক একাডেমির কর্ণধার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে রবীন্দ্র সদন রানুছায়া মঞ্চে উস্তাদ জাকির হোসেনের স্মরণসভা অনুষ্ঠিত হল। তালিম একাডেমির সিলেস্টিয়াল ইনসাইট হিলিং এবং হিন্দু মহাসভার সাংস্কৃতিক বিভাগ সমন্বয়ে মঞ্চে যৌথভাবে আয়োজিত হল একটি স্মরণসভা। তাতে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং হিন্দু মহাসভা সদস্যরা। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, ওস্তাদ জাকির হোসেনের প্রয়াণ ভারতীয় সঙ্গীত জগতে যথার্থই ইন্দ্রপতন এবং এর ফলে সঙ্গীত জগতের ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি হল।
মূলত এটা উদ্দেশ্য নিয়ে বলুন যে কী কারণে আপনি
দেখুন, উস্তাদ জাকির হোসেন আমাদের সবার কাছে অত্যন্ত শ্রদ্ধেয় এবং প্রণম্য ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক জগতে উনি উজ্জ্বলতম ধ্রুবতারা। সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে উনি আমাদের দেশের মুখকে উজ্জ্বল করেছেন। তো তার যে প্রয়াণ, তাতে আমরা অত্যন্ত ভারাক্রান্ত, আমরা শোকস্তব্ধ। সেই জন্য আমরা ঠিক করেছি ওনার রবীন্দ্র সদন রানুছায়া মঞ্চে ওনার প্রয়াণ দিবসকে আমরা পালন করছি এবং আমরা চাইছি আমাদের যেমন তালিম মিউজিক একাডেমি রয়েছে এবং আপনাদের অর্গানাইজেশন,
Celestial Insight Healing.
হ্যাঁ, তো মিউজিক অ্যান্ড সাউন্ড থেরাপির মাধ্যমে মানুষকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য মূলত আমাদের এই উদ্যোগ। নতুন বছরে আমাদের এই আমাদের যে কোর্স এবং ট্রিটমেন্ট যে প্রসিডিওর, সেটা কিন্তু শুরু হচ্ছে।
এই প্রয়াসটা কীভাবে চালাচ্ছেন, মানে কি পরিকল্পনা রয়েছে আপনার?
এই প্রয়াস এবং পরিকল্পনা মূলত বিভিন্ন নার্সিং হোম বা বিভিন্ন হোম বা যারা মানসিকভাবে সুস্থ নন বা আজকে যে আনরেস্ট সিচুয়েশান অনেক মানুষই রয়েছে, স্বাভাবিক দেখে মনে হয়, কিন্তু তারা অত্যন্ত শারীরিক এবং মানসিক মানসিকভাবে বিভিন্নভাবে তারা আক্রান্ত। তো তারা যাতে সঙ্গীতের সংস্পর্শে এসে, সাউন্ড অ্যান্ড মিউজিকের সংস্পর্শে এসে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির সাউন্ড এফেক্ট এবং ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের প্রয়োগে যাতে তাদেরকে আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখতে পারি, মূলত সেই প্রয়াস আমরা করতে চলেছি।
আপনাদের সংস্থার নাম বলবেন?
Celestial Insight Healing.
আচ্ছা, তো আপনার কীভাবে মানে এই জিনিসটা মানে অর্গানাইজ করতে চাইছেন?
বেসিক্যালি এটা একটা সাউন্ড থেরাপি। সাউন্ড থেরাপি মানে হচ্ছে সাউন্ডের দ্বারা যত রকম হিলিং করা যায়, যেরকম স্ট্রেস হতে পারে, অ্যাংজাইটি হতে পারে।
এটা নি- নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড,
একদম ফ্রিকোয়েন্সির ওপর আপনাদের বডি পার্টসে অনেক রকমভাবে কাজ করে সেটা। শুধুমাত্র স্ট্রেস অ্যাংজাইটি ছাড়াও আপনাদের ডিজিজেস অনুযায়ী অনেক কাজ করে।
সাবলিমিনাল কিছু আছে এই ধরনের?
না, সেরকম কোনো কিছু নেই, শুধুমাত্র সাউন্ডের দ্বারাই হয়। তার সাথে সাথে তালিম একাডেমির সাথে আমরা কোলাবোরেট করে এই যেটা মিউজিক অ্যান্ড সাউন্ড থেরাপি দুটো একসাথে করতে চাইছি। অ্যান্ড শ্রদ্ধেয় আহ, জাকির হোসেনজিকে ট্রিবিউট জানিয়ে আমরা পরের বছরে একটা দিন আমরা ঠিক করব, যবে থেকে এই জিনিসটা আমরা শুরু করতে, এই উদ্যোগটা শুরু করব।
মানে পরিকল্পনাটা কি, কীভাবে মানে জিনিসটা আপনার প্রচার করতে চাইছেন?
আমরা চাইছি এখানে সবাই আহ, যাতে এর মধ্যে ইনভলভ থাকুক, যাতে আর কি এই সাউন্ড আর মিউজিকের দ্বারাই তারা যখন একটা একটা প্রসেস, এটা একটা প্রসেস, তো সেই প্রসেসের মধ্যে তারা যাতে ডিফারেন্সটা ফিল করতে পারে। যখন এই সাউন্ডটা বাজবে বা মিউজিকটা যখন বাজবে, সেটা আপনাদের শারীরিক মানসিক সব রকম একটা ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন। সেই ডিফারেন্সটা আস্তে আস্তে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছে এখানেও বাইরেও।
আপনার নামটা বলুন।
চৈতিষা চন্দ্র, ডক্টর চৈতিষা চন্দ্র।